যাগো ঘরে নাকি বউ আছে, মজা দিতে পারে না, তাগো জন্য আমরা আছি। ওখানে মজা না পাইলে কি হবো, আমরা কিন্তু ভরপুর মজা দিই। একবার খাইলে বারবার খাইতে মন চায়।
আরে চুমকি, তোর অনেক প্রশংসা শুনছি, আজকে দেখবো তুই কত মজা দিতে পারোস।
আচ্ছা ঠিক আছে, দেখিস। তোরা এক একটা মানুষ আমাদের কাছে টাকা নিয়ে আসোস, এসে এমন বিহেভ করস, কুত্তার মতো আচরণ করস, আমি না পারি সহ্য করতে, না পারি কিছু করতে। কি ব্যাপার, আজকে দিয়ে কোনো কাস্টমার আসে না।
কি কারো অপেক্ষা আছো নাকি?
তখন তো মুরগির অপেক্ষায় আছি।
ও তাই বুঝি।
হুম,
আসলে আমি না এই জায়গায় আগে কখনো আসি নাই, কিন্তু আজকে আসলাম। শুনলাম এখানে গেলে নাকি বউয়ের সুখ পাওয়া যায়। এইটা
শোন, চাপাটা কম্পিটা বুঝছস, তোর মতো ছেলেরা প্রতিদিনই আসে, আইসে কি কয় এই একই ডায়লগ, আগে কোথাও যাই নেই, এনে সুখ পাওয়া যায়।
সত্যি
তোগো জন্য সুখ দোয়ানোর লেগে তো আমরা আসছি। তুই চিন্তা করতেছিস কি, আইসস টাকা দিবি সুখ নিবি।
সবই ঠিক আছে, টাকার বিনিময়ে সুখ কিনা নিয়ে লেগেই তোমাদের কাছে আহি, কিন্তু বিষয়টা হয়েছে কি, আমি যে কেন আইছি এই কথা যদি তোমারে কইতে যাই তাহলে আজকে দিন ফুরাই যাব।
শোন, তোর এই কথা আমার ভালো লাগতেছে না, তুই এনে সুখ নিতে আইসস না, টাকা দে সুখ নেই, সুখ নিয়ে চলে যা, কারণ তোর মতো কাস্টমার অভাব নাই।
আসলে হয়েছে কি, আমার মনটা খারাপ। আজকে কয়েকদিন ধরে মনের সাথে যুদ্ধ করতে করতে বাধ্য হয়ে আজকে এখানে আসছি।
ও মন খারাপ হলে তো আমার মতো চুমকি আছে তাই না, চুমকির কাছে আসবি, মন ভালো হয়ে যাবে, ভালো মন নিয়ে যাইতে পারবি।
এই মন ভালো হওয়ার জন্যই রিলেশন করে বিয়া করছিলাম। আর কি রিলেশন, সে যে আমারে রেখে আরেকজনের হাত ধরে এভাবে পালাই যাইব আমি কল্পনাও করতে পারি নাই। বিয়ের ছয় মাস পরে আমারে রাইখা আরেকজনের হাত ধরে চলে গেছে। কি করবো, লজ্জায় কারো কাছে বলতেও পারি না। কি লিখে জানো, ওই যে ভালোবেসে বিয়ে করছিলাম, সংসার করছি, এই কারণে আমারে ফালাই চলে গেছে। কারণ আমি যদি আরেকটা বিয়ে করতে যাই, মনে করো যে মানুষ আমার কি করবো, থুতু দিব। ওই যে ভালোবেসে রিলেশন করে বিয়ে করছে, এক বই চলে গেছে, আবার আবার বিয়ে করতে চায়। কি করবো, সব শেষে তোর কাছে আইছি মনে একটু শান্তির লিগা। এখন এখানে তুই আমার একটু শান্তি দিবি। কি রে, তুই কান্না করতেছিস কে? হ্যাঁ, আমার কথা শুনে তুই কান্না করতেছস? আরে কান্দবো তো আমি, কারণ আমার কপাল খারাপ, আমার বউ চলে গেছে। তোর তো ভালোই আছিস।
আসলে তুই যে বললি না ভালোবাসা, আসলে এই পৃথিবীতে না ভালোবাসা বলতে কিচ্ছু নেই, সবই শুধু অভিনয়। আর এই যে দেখতেছিস দেহটা, এই দেহটাই সবকিছু, বুঝতে পারছিস? ভালোবাসা বলতে কিছু নাই, ভালোবাসা বলতে কিচ্ছু নাই।
সত্যি কইছিস, ভালোবাসা বলতে যদি কিছু থাকতো তাইলে আমার ভালোবাসা মানুষটা আমার ছেড়ে চলে যেত না। আচ্ছা, তোরা তো কখনো এরকম করে কান্নাকাটি করস না, আজকে হঠাৎ কইরা এরকম করে কান্নাকাটি করতেছস
আসলে একটা মেয়ে কখনো এই পথে আসে না রে, ঠিক তোদের মতো ছেলেদের কারণে একটা মেয়ে বাধ্য হয় এই পথে আসতে। কেন রে, তোরা কি ভালো হতে পারিস না? আর তোকে বলে কি হইব? হাতের পাঁচটা আঙ্গুল যেমন সমান না, তেমনি তো সব মানুষও সমান না। দেখ, তুই একটা ভালোবাসছিস, ভালোবেসে তাকে বিয়ে করছিস, কিন্তু তোর মতো গতি আমারও হয়েছে জানিস। আজকে এখানে হয়েছে আমার দুই বছর, দুই বছর ধরে আমি এই কাজ করতেছি। কেন জানিস?
কেন?
তোদের মতো ছেলেদের জন্য। আমার সুন্দর একটা পরিবার ছিল, আমি পড়াশোনা করতাম, পড়াশোনা করতে করতে আমি একজনকে ভালোবেসি, আর ওকে ভালোবাসার পর দিনের পর দিন আমাকে ইউজ করছে, বিয়ের স্বপ্ন দেখাইছে। আমিও তাকে পাগলের মতো ভালোবাসতাম, তাই যা বলছে আমি রাজি হয়েছি। কিন্তু আমি কখনো বুঝতে পারিনি ও আমার সাথে এমনটা করবে। কিন্তু ও আমাকে কি বলে জানিস? বলে তোকে আমি বিয়ে করব, তোর টাকা পয়সা যা আছে সব নিয়ে। বিশ্বাস কর, আমার বাবার কাছ থেকে আমি দুই লাখ টাকা আনছি, আমার মায়ের গয়নাগাটি যা আছে আমি সব নিয়ে আইছি, ওর হাত ধরে ঢাকায় এসেছি। ঢাকায় আসার পর ও আমার টাকা পয়সা সব নিছি, নিয়ে বলতেছে এত রাত্রে তো কোথাও বাসা হবে না, চল আমার বন্ধুর বাসায় যাই। আমি তোর কথা বিশ্বাস করছি, বন্ধুর বাসার কথা কয়ে আমার এখানে এনে বিক্রি করে দিস. আমি এখন কি করব বল? আমি কি বলছি, আমি খালা এগুলা কাজ করব না। দিনের পর দিন খালা আমাকে মারধর করছে, ঠিক মতো আমার কোটা খাইতে দেয় নাই, মাসের পর মাস গেছে। আমি অনেক কষ্ট করেছি জানিস, লাস্টে সহ্য না করতে পেরে এই কাজ করতে বাধ্য হয়েছি। আর কি বলবো বল, আমি তো আর কিছু করতে পারবো না। কেন রে তোরা ছেলেরা কেন এমন করিস? হ্যাঁ, আমাদের মতো মেয়েদের সাথে আমাদের যদি ভালোই না লাগে আমাদের বলে দিবি যে তোকে ভালো লাগে না, চলে যা। কেন এভাবে মাঝপথে এনে ছেড়ে দেস আমাদের?
আর এখানে এনে বিক্রি করে দেয়।
শোন, কান্না করিস না, বুঝতে পারছি।
আমি চাইছি যে আমার সুন্দর একটা সংসার হবে, আমার সন্তান নিয়ে স্বামী নিয়ে আমি সুখে সংসার করব, তো কেন পারলাম না? আমার কোন জিনিসের অভাব ছিল বল যে আমি এই জন্য পারিনি কাজটা করতে? কেন রে, কেন আমি পারি?
আরে শোন, কান্না করিস না, এই দেখ, আরে আমারে দেখ না, আমি বলি কি শোন, তুই তো পরিস্থিতির শিকার হয়ে এখানে আসছিস তাই না? তুই তো নিজের ইচ্ছায় এখানে আসিস নাই।
না, বিশ্বাস কর আমি কখনো এতটা খারাপ ছিলাম না। তুই ভাববি যে না চুমকি মনে যা বলতেছে সব অভিনয়। না রে, আমি এগুলো অভিনয় করতেছি না।
শোন,
আসলে আমি এতটা খারাপ না তোরা যতটা ভাবস আমাদের। তোরা এক একটা মানুষ আমাদের কাছে টাকা দিয়ে আসোস, এসে এমন বিহেভ করস, কুত্তার মতো আচরণ করস, আমি না পারি সহ্য করতে, না পারি কিছু করতে। খালি আল্লাহর কাছে বলি, আল্লাহ তুমি আমাকে মুক্তি দাও, এখান থেকে বের করো, আর তাহলে তোমার কাছে নিয়ে যাও, আমি আর পারতাছি না।
এই শোন না, আল্লাহ মনে হয় তোর এই আরজি শুনছে, বুঝছোস? আর সেই কারণেই না আজকে আমি তোর কাছে। সত্যি
কি বললি তুই আমারে?
আসলে আমি তোর মতো একজন মানুষ খুঁজছিলাম যে কিনা আমারে তার মন উজাড় করে ভালোবাসবো, সুখে দুঃখে আমার পাশে থাকবো। আসলে আমার সাথে যে দুর্ঘটনা ঘটে গেছে আমি সেটা মাইনে নিতে পারতেছি না, আর সেই কারণে এইখানে আসছিলাম। কিন্তু এইখানে যে ভালো মনের মানুষ আছে সেটা আমি কখনো কল্পনাও করি নাই। শোন না, তুই তুই আমারে ভালোবাসা দিবি, আমার ঘরে বউ হবি।
না রে, এটা হয় না। আমাদের মতো মেয়েরা কারো ঘরে বউ হওয়ার যোগ্য না। আমরা শুধু আছি এখানে, তোরা আমাদের ব্যবহার করবি আর আমরা টাকা পাবো দুই হাত ভরে। সেই টাকা খালাকে দিলে খালা অনেক খুশি হইব, আর খুশি হয়ে আমাদের তিন বেলা খাইতে দিব, জানোস।
আরে শোন, তুই যদি এইখান থেকে আমার সাথে যাস, এর থেকে অনেক ভালো থাকবি, ভালো খাবি, ভালো পড়বি, তোর খাওয়ার কোনো অভাব হইব না।
তুই আমার এখান থেকে বের করে নিবি?
হ।
পারবি না রে।
কেন?
আমাদের খালা যে ডেঞ্জারাস, তার কাছ থেকে তুই আমার কিভাবে নিবি?
কেন তোর খালার টাকা লাগবো?
আমাকে আমার বের করতে গেলে অনেক টাকা লাগবে, অনেক।
যত টাকা লাগে।
অত টাকা তুই দিতে পারবি না রে, অত টাকা দিতে পারবি না। তাই মিথ্যা আশ্বাস না দিয়ে যে কাজে লেগে তুই আইসিস কাজটা করে চলে যা।
আচ্ছা বল, তোর খালারে কয় টাকা দিতে হইব? তোরা যদি আমি এখান থেকে নিয়ে যাই, কয় টাকা দিলে তোর খালায় তোরা ছাইড়া দিব? যত টাকা লাগে আমি ঠিক তত টাকাই দিয়ে তোরে আমি এখান থেকে লয়ে যাবো। কত লাগবো?
খালা আমার খালা আমার কি বলছে জানিস?
পঞ্চাশ হাজার? এক লাখ?
না রে, আমার এখান থেকে আমারই বলে খালা যে আমি প্রতিদিন তোরে দিয়ে দশ হাজার পনেরো হাজার টাকা ইনকাম করি, তুই যদি একসাথে বিশ হাজার টাকা দিতে পারিস তাহলে প্রতিদিন একটা করে কাজ করবি, আর যদি একশো বিশ হাজার টাকা না দিতে পারিস তাহলে সিরিয়াল লাগিয়ে দেবো। আমি অনেক কষ্ট করে প্রতিদিন পাঁচটা ছয়টা করে কাজ করি, আর পারি না। আর একটা কথা খারাপ কি বলছে জানিস, আমার যে প্রেমিক ছিল না, ও আমাকে দুই লাখ টাকা দেয় খালার কাছে বিক্রি করছে, আর আমার যদি কেউ কিনে নেয় তাহলে তিন লাখ টাকা দিতে কইছে। তিন লাখ টাকা যদি হয় তাহলে আমি যাইতে পারবো, তাছাড়া পারবো না।
শোন, তুই আর কান্না করিস না, তোর হাসির সময় এসে পড়ছে, তুই মন খুলে হাসবি। তিন লাখ টাকা তো আমি দিব, তোর খালের তিন লাখ টাকা আমি দিব। তিন লাখ টাকা দিয়া তোর আমি সারা জীবনের জন্য আমার ঘরে বউ বানাবো। তুই সারা জীবন আমার পাশে থাকবি, সুখে দুঃখে আমার পাশে থাকবি। তুই শুধু কথা দে, তুই আমার আমার বউয়ের মতো তুই আমার ফালায় রেখে চলে যাবি না।
তোর মতো আশ্বাস তো অনেক ছেলেরাই আমার দেয়, কই তারা তো আমার স্বপ্ন পূরণ করে না।
আচ্ছা ঠিক আছে, তুই আমার সাথে চল, এখনই খালার সাথে কথা বলবো। খালার সাথে কথা বইলা তোর আমি আজকে এখান থেকে লয়ে যাবো।
সত্যি কথা?
হ, সত্যি কইতাছি, তুই আমার সাথে চল।
আচ্ছা চল।
আয়।